আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, কোরআনের রাসূল উম্মতে ওয়াহেদার মাঝে একটি জিনিস রেখে গেছেন, কিন্তু আরব ইতিহাসের হাদিস এবং রেওয়ায়াতের দৃষ্টিতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম দুইটি জিনিস রেখে গেছেন। শিয়া মুসলমানদের জন্য দুইটি জিনিস আলাদা এবং সুন্নি সালাফি মুসলমানদের জন্য দুইটি জিনিস আলাদা। এক কথায়, তোমাদের মাঝে Quran বিরোধী দুইটি জিনিস রেখে গেলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কি সেই দুইটি জিনিস যা নিয়ে উম্মত এত বেশি মারামারি করে? আসুন আমরা একটু বিস্তারিত জানি। যখন আপনি এবং আমি এই Quran তিলাওয়াত করব, যখন আপনি এবং আমি এই Quran থেকে কিছু শিখতে চাইব, তখন আপনাকে এবং আমাকে জানতে হবে এই Quran কিছু আয়াত পেশ করে আর সেই আয়াতের সাথে পাঙ্গা নেয় ইতিহাস লেখকেরা। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ নম্বর আয়াত থেকে আমরা জানব, যারা খলিফা আবু বকরের, খলিফা ওমরের, খলিফা উসমানের, খলিফা আলীর ইতিহাস এনে, এমনকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের ইতিহাস এনে রবের ইসলামী রাজ্যে মুসলিমদের সামনে তুলে ধরে বলে এটিও ইসলাম, তাহলে আপনাকে জানতে হবে দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, ওরা ছিল দূর অতীতের একটি দল, ওরা চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, ওরা যা অর্জন করেছে তার ফল ওরাই পাবে, আর তোমরাও নিজেদের কর্মফলই ভুগবে। ওয়ালা তুসালুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না।
তো আমরা মুসলিমরা এই আয়াতটি মেনে নিয়ে ইতিহাসের খলিফাদের, ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবের যা কিছু সামনে পেশ করা হয় সেগুলি মানতে পারি না। আজ দুই হাজার বাইশ সাল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, আবু বকর, ওমর, উসমান, আলী, এরা সবাই চলে গেছে। তো আল্লাহ বলছেন যে তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তাহলে আমাকে কি করতে হবে এই মুহূর্তে? আর এই আয়াতটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিল, খাতামান নাবিয়িন হিসেবে তিনি আমাদেরকে কি করলেন? সত্যায়িত করলেন। মৃত কোনো ব্যক্তিদের আমরা অনুসরণ করতেই পারব না। আজ এই Quran আপনাকে আমাকে বলছে। Quran যখন আপনি আমি পড়ব, তখন এই Quran যে পাঠ করবে, রিডার দি Quran কে কি বলবে? তাকে খিতাব করে বলবে যে এটি তোমাকে বলা হচ্ছে। তাই তেতাল্লিশ নম্বর সূরা আজ-জুখরুফের তেতাল্লিশ এবং চুয়াল্লিশ আয়াত দুটি থেকে আসুন আমরা একটু জেনে নিই আল্লাহ কি বলছেন। ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতি মুস্তাকিম। সুতরাং তুমি Quran কে আঁকড়ে ধরো যা তোমার কাছে ওহীযোগে নাজিল করা হয়েছে, নিশ্চয় তুমি সরল সহজ সত্য সনাতন পথে রয়েছ। তো ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা, বর্তমান চলিতকালে আল্লাহ তাআলার অর্ডার যখন আপনি পড়বেন আপনাকে আল্লাহ দিবেন, আমি পড়ছি আমাকে দেওয়া হচ্ছে। আর এই ইলাইকা, এই কা খিতাবি, এটি রিডার দি Quran কে বলা হচ্ছে। তো আপনি Quran কে আঁকড়ে ধরলেই পরের প্যারাগ্রাফে আল্লাহ কি বলছেন? ইন্নাকা আলা সিরাতি মুস্তাকিম, নিশ্চয় তুমি সরল সত্য সনাতন পথে রয়েছ। তো আপনি যখন Quran কে আঁকড়ে ধরবেন, Quran মতে চলবেন, তখন আপনি অবশ্যই সরল পথে, সনাতন পথে, সত্য পথে থাকবেন। এটি এখানে তো সন্দেহের কোনো অবকাশ নেই। আর চুয়াল্লিশ আয়াতে বলা হচ্ছে ওয়া ইন্নাহু লা যিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসালুন। এই বিশেষ স্মরণ Quran তোমার এবং তোমার কওমের জন্য বড়ই মর্যাদাপূর্ণ, শীঘ্রই তোমাদের সবার সাথে এ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তা আপনি আমি মুসলিম হলে রবের ইসলামী কিংডমে মুসলিম নাগরিক হিসেবে যদি Quran অমান্য করে আমরা ইতিহাসের বিশেষ কোনো ব্যক্তির পিছনে চলে যাই, যাকে সামনে রেখে খোরাসান এবং তার আশেপাশের কিছু নাস্তিক লেখকেরা কি করেছে? হাদিস লিখেছে, রিওয়ায়াত লিখেছে। তো সেখানে আপনি আমি যেতে পারবো না। নাস্তিকদের ইতিহাস কি বলছে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের বরাত দিয়ে তারা বলছে যে কিতাবুল্লাহ এবং সুন্নাত রসুলিল্লাহ এ দুটো আঁকড়ে ধরতে হবে। এটি সুন্নি এবং সালাফি মুসলমানেরা বলছে, Quran এবং হাদিস আঁকড়ে ধরতে হবে। আর শিয়া মুসলমান সমাজ বলছে কিতাবুল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইতি, কিতাবুল্লাহ এবং পঞ্চতনকে আঁকড়ে ধরতে হবে। তো এখন মুসলিমদের সামনে যখন মুসলমান শিয়া সুন্নি সালাফিরা তারা এই কোরআনের পাশাপাশি সুন্নত, হাদিস, ইতরাত, আহলে বায়াত এগুলি নিয়ে আসবে, তখন আপনার থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে সত্যায়িত করা খাতামান নাবিয়িন তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের তেতাল্লিশ চুয়াল্লিশ এই আয়াত দুটি ছুটে যাবে, যেখানে কি বলা হচ্ছে, সুতরাং তুমি কোরআনকে আঁকড়ে ধরো যা তোমার কাছে ওহী যোগে নাজিল করা হয়েছে, নিশ্চয় তুমি সরল সহজ সত্য সনাতন পথে রয়েছ। এই বিশেষ স্মরণ Quran তোমার এবং তোমার কওমের জন্য বড়ই মর্যাদাপূর্ণ, শীঘ্রই তোমাদের সবার সাথে এ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তো আপনি যখন কিতাবুল্লাহকে ছেড়ে এর সাথে আপনি কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি, কিতাবুল্লাহি ওয়া ইতরাতি আঁকড়ে ধরবেন, তখন এই Quran আপনার থেকে ছুটে যাবে আর আপনি হয়ে যাবেন মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি অথবা অন্য কেউ। তো Quran আপনি আমি যখন যখন পড়ব, তো Quran রিডার দি কোরআনকে কি বলে? দশ নম্বর সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াত থেকে আসুন একটু জানি। ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিলহু।
কুল মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। মানুষকে যখন আমার বয়ানের আয়াতসমূহ পড়ে শোনানো হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না তারাই তখন বলে, হয় তুমি এই Quran বাদে আর একখানা নিয়ে এসো, নইলে এটাকে রদবদল করে দাও। তুমি ঘোষণা করে দাও আমার সে ক্ষমতা নেই, নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমে তাবেদারি করে থাকি যা আমার কাছে অভিযোগে আসে। আমি তো ভয় পাচ্ছি সেই বিরাট দিনের আযাব সম্পর্কে যদি আমি আমার রবের অবাধ্য হয়ে যাই। তো আমি এই Quran বাদে আর একখানা নিয়ে আসতে পারবো না, কারণ আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত নই। শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা সবাই হচ্ছে ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত। কিন্তু আপনি আমি এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো তেরো নম্বর আয়াতের দৃষ্টিতে কানা নাসু উম্মাতাও ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। তো মানব সমাজ একই উম্মত, আমরা যারা মুসলিম মুমিন রয়েছি, মানব সমাজ যে একই উম্মত তার অন্তর্ভুক্ত, কোনো ব্যক্তির না। তো আপনাকে যখন কোরআনের কথা বলা হবে আর আপনি যখন কোরআনের কথা বলবেন, তখন যারা উম্মতে মুহাম্মাদি, সে শিয়া সুন্নি সালাফি যেই হোক না কেন, বলবে এই কোরআনের সাথে হাদিস নিয়ে এসো, এই কোরআনের সাথে সুন্নত নিয়ে এসো, এই কোরআনের সাথে আহলে বায়াতকে নিয়ে এসো। তো এই রদবদল আপনি আমি করতে পারবো না। এর আরেকটি কারণ হচ্ছে একুশ নম্বর সূরা আল আম্বিয়া এই দশ নম্বর আয়াত, আল্লাহ বলেন লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত আল কিতাব নাজিল করেছি, যার মধ্যে শুধু তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে। তাহলে তোমরা কি মোটেই বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো আপনাকে এবং আমাকে বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে হবে। এই কিতাবটিতে আপনার এবং আমার কথাই বলা হচ্ছে। আমি যখন পড়ব তখন আমাকে বলা হচ্ছে, আর আমি এই কিতাবে কোন জায়গায় দাঁড়িয়ে আছি, কতটুকু আমি মেনে চলেছি, সেটি আল্লাহ আমাকে বুঝাবেন। এর জন্য দরকার ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম আয়াতে আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তো আমাকে পড়তে হবে আমার রবের নাম নিয়ে।
আমাকে চরমোনাইতে যেতে হবে না, শর্ষিনাতে যেতে হবে না, আটরশিতে যেতে হবে না, মাইজ ভান্ডারে যেতে হবে না, ফুরফুরাতে যেতে হবে না, সাইদাবাদে যেতে হবে না, হাটহাজারিতে যেতে হবে না, মালিবাগে যেতে হবে না। আমাকে কি করতে হবে? রবের গ্রন্থ পড়তে হবে রবের নামে। যদি আমি পড়ি তাহলে পঞ্চান্ন নম্বর সূরা এর প্রথম দুটি আয়াতে আল্লাহ বলছেন আর রহমান ও আল্লামাল Quran, করুণানিদান রহমান শিক্ষা দিবেন Quran. তো এখন যদি আপনি Quran বাদ দিয়ে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান হয়ে প্রচার করেন যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বিদায় হজের ভাষণে রেখে গেছেন দুটি জিনিস, এখানেও আবার ঘাপলা রয়েছে। সুন্নি এবং সালাফিরা বলছে Quran এবং হাদিস, Quran এবং সুন্নত, আর শিয়া মুসলমানরা বলছে Quran এবং আহলে বায়াত, Quran এবং ইতরাত। তো আল্লাহ বলছেন একাশি নম্বর সূরা আর তাকবীর এর ছাব্বিশ এবং সাতাশ আয়াত দুটিতে, ফাআইনা তাযহাবুন, তাহলে তোমরা কোথায় যাচ্ছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, নিশ্চয় এই বিশেষ স্মরণ, এই জিকির, এই Quran, এই উপদেশনামা সারা জাহানবাসীদের জন্য। তো এই Quran যখন আপনি আমি পড়ব তখন আপনাকে এবং আমাকে যাদের ইক্তেদা করতে বলে, আসুন তাদের ব্যাপারে একটু জেনে নিই, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারব যে বিদায় হজের ভাষণ নিয়ে মানুষকে যে বিভ্রান্ত করা হচ্ছে আর শিয়া সুন্নি সালাফিরা যে নিজেদের মধ্যে লড়াই বাঁধিয়ে আছে, যা আজ দুই হাজার বাইশ সালেও আমরা দেখতে পাচ্ছি। সৌদি আরবের সালাফি মুসলমানদের সাথে যুদ্ধ চলছে ইয়ামনের জাইদি শিয়াদের সাথে, দামেস্কের শিয়া মুসলমানদের সাথে হালাবের সুন্নি মুসলমানদের সাথে যুদ্ধ চলছে, বাগদাদে বাগদাদের সুন্নি মুসলমানদের সাথে শিয়া মুসলমানদের লড়াই চলছে। তো এগুলি অতীতকালেও ছিল। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের উম্মতেরা জঙ্গে জামাল করেছিল, জঙ্গে সিফফিন করেছিল, আবার কারবালার ইতিহাসও তারাই ঘটিয়েছিল। আর এদেরই এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের উম্মত খালেদা জিয়া এবং শেখ হাসিনা, এরশাদ এবং জিয়াউর রহমান আর শেখ মুজিবুর রহমান, এরাও বিভিন্নভাবে বাংলাদেশে ঘটিয়েছে। কখনো হলি আর্টিজানের ঘটনা, কখনো পিলখানার ঘটনা, কখনো শাপলা চত্বরের ঘটনা, কখনো গ্রেনেডের হামলার ঘটনা, কখনো সেভেন মার্ডারের ঘটনা, কখনো ছাত্রদের বুকে গুলি চালানো, কখনো শিকদারের লাশের উপরে দাঁড়িয়ে হুঙ্কার দেওয়া, এগুলি আমাদের দেশে ঘটে ঘটিয়েছে কারা? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের উম্মতেরা। তো এরা হচ্ছে কেউ সুন্নি মুসলমান, কেউ শিয়া মুসলমান, কেউ সালাফি মুসলমান। তো Quran আপনাকে আমাকে যাদের ইক্তেদা করতে বলে তারা হচ্ছে উনিশ জন নবী। এটি আমরা ছয় নম্বর সূরা আল আনআমের বিরাশি থেকে উননব্বই আয়াতগুলিতে পাবো আঠারো জন নবী। আর উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াতে পাবো একজন নবী। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে আর নিজেদের ঈমান জুলুমবাজি অনাচার দিয়ে মিশ্রণ করে ফেলেনি, তারাই তো সেই দল যাদের জন্য শান্তি রয়েছে, আর তারাই তো সরল সত্য পথের অনুসারী। অতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম আলা কওমি নারফাউ দারাজাতি মান নাশা ইন্না রাব্বাকা হাকিমুন আলিম। এসব হলো আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে দিয়েছি তার কওমের সাথে মোকাবেলা করার জন্য। আমি তাকেই মর্যাদায় উন্নীত করি যাকে উপযুক্ত পাই। নিশ্চয় তোমার রব মহাবৈজ্ঞানিক ও মহাজ্ঞানী। ওয়া ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব কুল্লান হাদাইনা ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু ওয়া মিন যুররিয়াতিহি দাউদ ওয়া সুলাইমান ওয়া আইয়ুব ওয়া ইউসুফ ওয়া মূসা ওয়া হারুন ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি ইব্রাহিমের জন্য ইসহাক এবং ইয়াকুবকে দান করেছি আর সবাইকে সত্য পথে পরিচালিত করেছি। অতীত থেকেও নূহকেও সৎ পথে পরিচালিত করেছি। তারই বংশধরগণের মধ্যে হতে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা এবং হারুনকেও। এবং উত্তম কর্মকারীদেরকে আমি এভাবেই পারিশ্রমিক দান করে থাকি। ওয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস কুল্লু মিনাস সালিহিন। আর জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা ও ইলিয়াস এরা সবাই হলো সংশোধনকারীদের অন্তর্ভুক্ত। ওয়া ইসমাঈলা ওয়া ইয়াসা ওয়া ইউনুসা ওয়া লূত ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। আর ইসমাঈল, আল ইয়াসা, ইউনুস এবং লূত এদেরকে সারা জাহানের মধ্যে মর্যাদার অধিকারী করেছি। ওয়া মিন আবাইহিম ওয়া যুররিয়াতিহিম ওয়া ইখওয়ানিহিম ওয়াজতাবাইনাহুম ওয়া হাদাইনাহুম ইলা সিরাতিম মুস্তাকিম। এদের বাবা, দাদা, নানা, পরনানাদের কতককে এবং এদের বংশধর ও ভ্রাতৃত্ববৃন্দের মধ্য হতে তাদেরকে মনোনীত করেছি এবং আমি তাদেরকে সরল সত্য পথের দিকে এগিয়ে দিয়েছি। যালিকা হুদাল্লাহ।
এই তো হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। ইয়াহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ নিজ বান্দাদের মধ্য থেকে তাকেই এই Quran দ্বারা হিদায়াত করেন। ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, যদি তারা শিরিক করত তাহলে তারা যেসব কাজ করেছে সেসবই যে বরবাদ হয়ে যেত। উলাইকা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ ফাইন ইয়াকফুর বিহা হাউলাই ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান লাইসু বিহা বিকাফিরিন। এরাই তো সেই দল যাদেরকে লিখিত আল কিতাব সর্বক্ষেত্রে পরিচালক এবং নবুওয়াত দান করেছি। ওরা যদি সেসব অমান্য করে তাহলে ওদের উপরে এমন ধরনের লোকজন মোতায়েন করে দিব যারা কোনোদিন অমান্যকারী হবে না। আর উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াদকুর ফিল কিতাব ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। এই লিখিত আল কিতাবের মধ্যে ইদ্রিসের কথা উল্লেখ করা হয়েছে, নিশ্চয় ইদ্রিস সত্য সাধক নবী। আর ছয় নম্বর সূরা আল আনামের নব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, উলাইকাল্লাযীনা হাদাল্লাহু ফাবিহুদাহুম ইকতাদি কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। এরাই সেই দল যাদেরকে আল্লাহ সত্য সনাতন পথের অনুসারী করেছেন, সুতরাং তুমিও তাদের হিদায়াতের ইক্তেদা করো। তুমি বলে দাও, আমি এই কোরআনের পারিশ্রমিক চাই না তোমাদের কাছে, এ যে সারা জাহানের জন্য একমাত্র উপদেশ। তো এগুলি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন, যেটি আমরা এই কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত থেকে জানব, যেখানে বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের আবা নয়। আবা বলা হয় বাবা, দাদা, নানা, পরনানাদেরকে। কিন্তু মুহাম্মদ তো আল্লাহ তাআলার প্রেরিত দূত, রাসূল, বার্তাবাহক আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। তো এগুলি হচ্ছে যা এত সময় আপনারা শুনলেন, এগুলি হচ্ছে এই কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন সিলমোহর। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর অনুসারীরা তা জানে না, তাই তারা মানেও না। তাই তো তারা চলছে কোথায়? হাদিসের পিছনে। এবং তারাই বলে যাচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম দুটি জিনিস রেখে গেছেন, Quran এবং সুন্নাত, Quran এবং হাদিস, Quran এবং আহলে বাইত, Quran এবং ইতরাতি। অথচ Quran থেকে আমরা জানলাম একটি গ্রন্থের অনুসারী হয়ে জীবন কাটাতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়ে নিজেদের জীবনকে প্রত্যেকটি নবী এবং রাসূলদের অনুসরণের মাধ্যম দিয়ে পরিচালনা করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।